কাকা, কমলা লেবু যাচ্ছেন কত করে?
260।
260 টাকা কেজি।
হ্যাঁ, মালটা 300।
আরে মালটা 300 টাকা কেজি। আরে বেদেনা যাচ্ছেন কত করে?
বেদানা বেশি 420।
420 টাকা কেজি।
হ্যাঁ, আংগুরফল 350।
আর আংগুরফল? আর খেজুর বিক্রি করছেন কত করে?
200 টাকা।
200 টাকা কেজি।
হ্যাঁ, হ্যাঁ।
বস্তা খেজুর? ভাই, কালো আঙ্গুরটা কত বিক্রি করছেন ভাই?
কালো আঙুরটা 600 টাকা কেজি।
600 টাকা কেজি। আর এটা?
এটা 350, এটা
350 টাকা কেজি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বর্তমান বাজার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি ডাকবাংলা বাজারে অনেকগুলো ফলের দোকানের সামনে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো বিভিন্ন রকমের ফলের খুচরা বাজার মূল্য। তাই সবাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। কাকা, আসসালামু আলাইকুম। আনারস বিক্রি করছেন কয় টাকা পিস?
আনারস 50 টাকা পিস।
50 টাকা পিস। আর জোড়া কত?
জোড়া 100 টাকা।
জোড়া 100 টাকা। কম নেই? আর এই বড় সাইজের তরমুজ কত বিক্রি করছেন?
তরমুজগুলো 300 টাকা বিক্রি করা
300 টাকা পিস। আর এই ছোট সাইজ?
ছোট সাইজগুলো 180 টাকা।
180 টাকা পিস। একই দাম না কম আছে?
একই দাম, বেচা কিনা ওই দাম চলছে আর কি।
কিছু কম রাখা যাবে না?
না, এখনকার জন্য ওই বেচা কিনা চলছে। কেবলই নিয়ে আসলাম, ওই দামে বিক্রি।
ভালো মিষ্টি হবে তো?
মিষ্টি গ্যারান্টি একদম।
কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
এই সাগর দিচ্ছেন কত করে?
30 টাকা কেজি।
30 টাকা কেজি। আর সবেদা?
সবেদা 150 টাকা কেজি।
150 টাকা কেজি। আর এই কিগুলো বাউকুল নাকি এটা?
বলকুল।
কত বিক্রি করছেন?
40 টাকা কেজি।
40 টাকা কেজি বিক্রি করছেন। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, পেয়ারা বিক্রি করছেন কত করে কেজি?
পেয়ারা 70 টাকা কেজি ভাই।
70 টাকা কেজি। কি জাতের পেয়ারা এটা?
এটা গুটি 5।
কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, বেল কত বিক্রি করছেন?
30 টাকা, 50 টাকা।
30 টাকা পিস।
30, 20।
আর এটা কয় টাকা পিস?
ওটা 50, 60।
50 টাকা, 60 টাকা পিস। আর তেঁতুল দিচ্ছেন কত করে?
তেঁতুল 220 টাকা, 300 টাকা
কেজি। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ভাই, কি খেজুর এটা?
এটা ছড়া খেজুর।
কয় টাকা কেজি বিক্রি করছেন?
এটা 600 টাকা বিক্রি রেট।
600 টাকা কেজি বিক্রি করছেন।
জি জি।
আর এটা কি খেজুর?
এগুলো ম্যাকজিল।
কত টাকা কেজি বিক্রি করছেন?
450।
450 টাকা কেজি। আর এটা?
এটা জেহাদি।
কত টাকা কেজি বিক্রি করছেন?
220, 250।
220 টাকা কেজি।
জি।
আর এটা?
এই দুটো একই।
একই খেজুর। আর এগুলো কি কেজি?
এটা খুরমা।
খুরমা কত বিক্রি করছেন?
400 টাকা।
400 টাকা কেজি বিক্রি করছেন। দাম কি গত বছরের চেয়ে দাম কম বেশি না কি আছে অবস্থা এখন?
গত বছর থেকে দাম একটু বেশি।
বেশি আছে না?
হ্যাঁ, তো আমরা এই 6-7 মাস ধরে বেচতেছি, আগে যা বেচতেছি এখনো তাই। এই যে রোজার ভিতরে বেশি কোনো অপশন নাই, একই।
চাচ্ছেন কত? 500 টাকা পিস, অনেক বড় সাইজের তরমুজ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই ছোট সাইজের তরমুজ এগুলো কত করে বেচছেন?
100 টাকা পিস।
100 টাকা পিস। মিষ্টি হবে কাকা?
হ্যাঁ, দেখে দেখা যাচ্ছে মিষ্টি হবে।
হ্যাঁ, একদম চকচকে লাল, ডাকবাংলা বাজারে লাল কালার একদম টাটকা তরমুজ। আর একটু বড় সাইজ, এটা কত পাচ্ছেন?
200 টাকা, 220 টাকা, 200 ঠিক নেই কথা।
মানে পিস যেরকম 200 টাকা পিস। আর বড়
ওই গা ঢাকা দিয়ে।
কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই বড় সাইজের তরমুজ কত বিক্রি করছেন?
500 টাকা পিস।
500 টাকা পিস। এটা বিক্রি করছেন না এমনি বিক্রি করছেন?
এইটাও দিচ্ছি, এমনিও বেচছি।
আর এই ছোট সাইজটা?
মাঝারি সাইজ 200 টাকা পিস।
মাঝারি সাইজ 200 টাকা পিস। আর এই ছোট সাইজ?
এগুলা 180 টাকা, 90 টাকা এরকম পিস।